ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ অভিনন্দন মাননীয় অর্থমন্ত্রীকে জাতীয় বাজেট উত্থাপনের জন্য। মাননীয় অর্থমন্ত্রী বিশ্ববিদ্যালয় জীবনে আমার সিনিয়র ভাই। আমরা যখন অর্থনীতি বিভাগে সেই সময় পাকিস্তানের 22 পরিবারের সম্পদ করার বিরুদ্ধে আঞ্চলিক বৈষম্য ও বড়লোক গরিবের বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি, তিনি তার সাথী ছিলেন। আমি আশা করেছিলাম 60-এর দশকের সেই, এবং তিনি কূটনীতি ক্ষেত্রেও একজন সফল এবং অনন্য ভূমিকা তিনি রেখেছেন। আমি আশা করেছিলাম সেই 60-এর দশকের নৈতিকতা এবং মুক্তিযুদ্ধের নৈতিকতার ভিত্তিতে তিনি একটি সাহসী বাজেট এখানে উত্থাপন করবেন। কিন্তু মাননীয় স্পিকার, আমি খুব দুঃখের সাথে বলছি যে আমার সেই আশা পূরণ হয়নি, বরঞ্চ আমাদের মাননীয় অর্থমন্ত্রী সাবেক অর্থমন্ত্রীর পুরনো পথেই হেঁটেছেন। মাননীয় স্পিকার, বাজেট আলোচনায় আমি গত 2 বছরে যে কথা বারবার বলেছি, একটি নিষ্ঠুর অলিগার্ক আমাদের অর্থনীতি নিয়ন্ত্রণ করছে। সেই অলিগার্কের স্বার্থেই আমাদের মূল্যস্ফীতি কমিয়ে আনা যায়নি। দ্রব্যমূল্যের খেলাফি ঋণের, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দুর্নীতি, অর্থ পাচার, ব্যাংকিং খাতে লুট নৈরাজ্য ও খেলাপি ঋণের বিশাল পাহাড় অর্থনীতিকে ভঙ্গুর অবস্থায় উপনীত করেছে। মাননীয় স্পিকার, এর থেকে অর্থনীতিকে পুনরুদ্ধারের জন্য পুনরুদ্ধার, জন ও রাষ্ট্রীয় জীবনে স্বস্তি ফিরিয়ে আনাই ছিল বর্তমান সময়ের জরুরি কর্তব্য। কিন্তু সেই লক্ষ্যে বাজেটে কোনো কার্যকর ব্যবস্থা দেখা যায়নি। মাননীয় স্পিকার, বাজেটে উল্লেখ করা হয়েছে আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারের কথা, আমি কিন্তু তার কোনো মিল এখানে খুঁজে পাইনি। মাননীয় স্পিকার, বাজেটে মূল্যস্ফীতি সম্পর্কে বৈশ্বিক সংকটের কথা বলা হয়েছে, কিন্তু এই একই বৈশ্বিক পরিস্থিতিতে শ্রীলঙ্কা ও ভারত সেই মূল্যস্ফীতি কমিয়ে এনেছে কি এবং বাংলাদেশ সেটা পারেনি, কেন পারেনি সে কথা বাজেটে কিন্তু উল্লেখ নাই। মাননীয় অর্থমন্ত্রী বাজেট উত্তর সংবাদ সম্মেলনে তিনি আমাদেরকে 6 মাসের মধ্যে মূল্যস্ফীতি কমিয়ে আনার আশা দিয়েছেন। আমরা ধৈর্য ধরে অপেক্ষা করব। আমি প্রস্তাব করছি যে 6 মাস পরে এই সংসদে এই মূল্যস্ফীতির বিষয়ে যেন আমরা একটি পূর্ণাঙ্গ বিতর্ক অনুষ্ঠানের ব্যবস্থা করি, মাননীয় অর্থমন্ত্রী যেন সেখানে তার পূর্ণাঙ্গ বক্তব্য আমরা যেন অংশগ্রহণ করতে পারি। মাননীয় স্পিকার, মূল্যস্ফীতির অভিঘাত সাধারণ মানুষকে বহন করতে হয়। এই উচ্চ মূল্যের কারণে মানুষ এখন সঞ্চয় ভেঙে তার সংসারের খরচ মেটাচ্ছে, তাদের খাদ্য তালিকার জিনিসপত্র কমিয়ে আনছে। এই বাস্তবতার আলোকেই মাননীয় অর্থমন্ত্রী তিনি কিছু আমদানি করা নিত্য প্রয়োজনীয় জিনিসের উপরে শুল্ক কমিয়ে দিয়েছেন, এই জন্য তাকে ধন্যবাদ। এবং এই ইতিবাচক পদক্ষেপ যদি বাজারে প্রভাব ফেলতে পারত তাহলে খুব খুশি হতাম, কিন্তু মাননীয় স্পিকার, আমরা দেখেছি এর কোনো প্রভাব বাজারে নেই, বরঞ্চ উল্টো বাজার সিন্ডিকেট সে আগের মতোই দ্রব্যমূল্য নিয়ে খেলা করছে, মানুষকে তার শিকারে পরিণত করছে। সরকার স্বীকার করছেন যে সিন্ডিকেট রয়েছে, কিন্তু সেই সিন্ডিকেট ভাঙার কোনো উদ্যোগ আমরা কিন্তু দেখি না। বরঞ্চ বাজেটে পরোক্ষ করের বিস্তৃত বোঝার যে প্রস্তাব করা হয়েছে তা বাজারের উপরে এসে পড়বে এবং সেটা সাধারণ মানুষকে বহন করতে হবে। মাননীয় স্পিকার, এক্ষেত্রে টিসিবির ডিলারশিপ বাড়িয়ে দেওয়ার কথা বলা হয়েছে, বলা হয়েছে 1 কোটি ফ্যামিলি কার্ডের কথা। এটা ঠিক যে এর ফলে গরিব মানুষের কিছু অংশ সুবিধা পাবে, কিন্তু নিম্নবিত্ত এবং মধ্যবিত্তের বিশাল অংশ তারা কিন্তু এর সুফল ভোগ করবে না। এই ক্ষেত্রে আমি বঙ্গবন্ধু স্বাধীনতা উত্তরকালে সেই পরিস্থিতিতে যে স্ট্যাটুটরি রেশনিং এবং মডিফাইড রেশনিং চালু করেছিলেন, আমি সেটা চালু করার কথা বলছি। এখন আর আমাদের এর জন্য বিদেশের দিকে 400 PL 480-র গমের দিকে তাকিয়ে থাকতে হবে না। আমাদের খাদ্য দিয়েই আমরা এই রেশন ব্যবস্থা, আমাদের উৎপাদন দিয়ে এই রেশন ব্যবস্থা আমরা চালু করতে পারি। মাননীয় স্পিকার, আমি আর কিছু না হোক মাননীয় অর্থমন্ত্রীকে শ্রমিকাঞ্চলের রেশনিং ব্যবস্থা চালু করার জন্য অর্থমন্ত্রীকে স্মরণ করে দেব। মাননীয় স্পিকার, আপনি জানেন বঙ্গবন্ধু শেষ সময় পর্যন্ত বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছেন, তার সেই বাংলাদেশ এখন উচ্চ বৈষম্যের দেশ, কিন্তু তার স্বীকৃতি বাজেটে নেই। সরকারি পরিসংখ্যান মতেই দেশের উপরে 10 ভাগের হাতে বাংলাদেশের সম্পদের 41 ভাগ কেন্দ্রীভূত, আর নিচে 10 ভাগের হাতে রয়েছে 1.31 ভাগ মাত্র। নিউ ইয়র্কের গবেষণা প্রতিষ্ঠান ওয়েলথ এক্সের হিসাব অনুযায়ী বাংলাদেশ এখন ধনী উৎপাদনে পৃথিবীর নেতৃস্থানে। বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যান অনুযায়ী 2023 সালের শেষ ভাগে কোটিপতি ব্যাংক অ্যাকাউন্টের সংখ্যা দাঁড়িয়েছে 1,13,586 কোটি 586, যেটি মাত্র 2000 সালে ছিল 3,442টি। ওই হিসাব অনুযায়ী এই কোটিপতিদের এক ভাগ ব্যাংকের মোট আমানতের 43.45 ভাগের মালিক। একথা বলা হয়ে থাকে বাংলাদেশের এই অবাক করা ধনী উৎপাদনে ঈর্ষান্বিত না হয়ে এটাকে ভালোভাবে নেওয়া উচিত। এই ধনী নিচের দিকে ট্রিকল ডাউন করবে। কিন্তু মাননীয় স্পিকার, এই যুক্তি গ্রহণ করা যেত যদি এই সম্পদ দেশে বিনিয়োগ হতো, কিন্তু এই সম্পদ দেশে বিনিয়োগ না হয়ে বিনিয়োগ হচ্ছে দেশের বাইরে। মার্কিন ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি ইনস্টিটিউশন দেখিয়েছে যে বছরে $7 বিলিয়ন বাংলাদেশ থেকে পাচার হয়ে যাচ্ছে। মানে স্পিকার, এই বিনিয়োগ হচ্ছে কানাডার বেগমপাড়ায়, মালয়েশিয়ার সেকেন্ড হোমে, সিঙ্গাপুর, দুবাইয়ের আধুনিক শপিং মল, রিয়েল এস্টেটের হুন্ডি ব্যবসায়। এই টাকার লভ্যাংশ দেশে ফিরিয়ে আনা যাচ্ছে না। পাচারকৃত টাকা ফিরিয়ে আনার কোনো উদ্যোগ নাই। অথচ প্রবাসীরা বিদেশে হাড় ভাঙা খাটুনি করে যে আয় দেশে পাঠায় তার উপর কর বসানো হচ্ছে, তাদের বিদেশ যাত্রা নিয়ে হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে। মানে স্পিকার, এই অর্থ সম্পদ উপার্জনের অন্যতম মাধ্যম হচ্ছে ব্যাংক থেকে টাকা নিয়ে তা ফেরত না দেওয়া, ব্যাংক লুট ও দুর্নীতি। 2009 সালে 22,481 কোটি টাকার খেলাপি ঋণ এখন 1,82,000 কোটি টাকা। পুনঃতফসিলীকরণে অবলোপন ধরলে এর পরিমাণ 4 থেকে 5 লাখ কোটি টাকা দাঁড়াবে। মানে স্পিকার, আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই, 2019 সালে সাবেক অর্থমন্ত্রী যখন বিশেষ গোষ্ঠীর স্বার্থে খেলাফি ঋণ পুনঃতফসিলের ক্ষেত্রে ডাউন পেমেন্ট 30 ভাগ থেকে দুভাগে নামিয়ে আনেন, তখন এতে আপত্তি জানিয়ে আপত্তি করতে আমার দেওয়া 68 বিধির নোটিশ আপনি আলোচনা করতে দেন নাই। সেদিন অর্থমন্ত্রী বলেছিলেন আর এক টাকাও খেলাফি ঋণ বাড়বে না, কিন্তু কেবলমাত্র এই বছরের প্রথম প্রান্তিকেই 36,000 কোটি টাকার উপরে খেলাফি ঋণ বেড়েছে। আর পুরোটার কথা আগেই বলেছি। মানে স্পিকার, সেদিন এই বিষয়ে আলোচনা হলে সংসদ এর বিবেক অন্তত পরিষ্কার থাকতো। এখন আমরা নই কেবল, একজন শিল্প উদ্যোক্তা সংসদ সদস্য টেলিভিশনে বলেছেন 4-5 জন লোক ব্যাংকগুলোকে ফোকলা করে দিয়েছে, আর ব্যাংকের নৈরাজ্য লুট বন্ধ করতে বাংলাদেশ ব্যাংক যে তোগলকি ব্যবস্থা নিচ্ছে, তাতে আমরা লক্ষ্য করে দেখছি যারা পরিচালনা পরিষদের সদস্য, পরিচালনা পরিষদ থাকে সেগুলো বাতিল হচ্ছে, কি যে পরিচালকরা ব্যাংক লুট করছে তাদের কোনো শাস্তির ব্যবস্থা সেখানে আমরা দেখছি না। মাননীয় স্পিকার, আমি এই প্রসঙ্গে দেশের সর্বগ্রাসী দুর্নীতি সম্পর্কে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। বিএনপি আমলে বাংলাদেশ দুর্নীতিতে 5-5 বার চ্যাম্পিয়ন হয়েছে, তার বিরুদ্ধে আমরা লড়াই করেছি। মাননীয় স্পিকার, এই দুর্নীতি দুর্বৃত্তদের বিরুদ্ধেই আমরা 14 দলের কর্মসূচি নিয়ে আন্দোলন করেছিলাম। সেই সময় আমি বিভিন্ন লেখায় দেখিয়েছিলাম দুর্নীতি বন্ধ করতে পারলেই আমাদের প্রবৃদ্ধি 2.5 ভাগ বৃদ্ধি পেত, কিন্তু বিএনপি আমলের দুর্নীতির সূচকের থেকে শীর্ষস্থান থেকে সেই কলঙ্ক থেকে আমরা মুক্তি পেয়েছি ঠিকই, কিন্তু এখনো আমরা সেই সূচকে শীর্ষ 10-এর মধ্যে রয়েছি। বরং রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতির সম্পত্তি যে চিত্র বেরিয়ে আসছে তা দেশের ভাবমূর্তি কেবল নয়, সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান সম্পর্কে জনমনে অনাস্থা সৃষ্টি করছে। একথা এখন আর অস্বীকার করার উপায় নাই যে সাবেক পুলিশ প্রধান ও সেনা প্রধানের দুর্নীতি চিত্র হিমশৈলের অর্থাৎ আইসবার্গের টিপ অফ আইসবার্গ মাত্র, ক্ষুদ্র পরিভাগ মাত্র। এখনো বিশেষ ব্যবস্থা গ্রহণ করে দুর্নীতি বিস্তার রোধ করা না গেলে হিমশৈলের ধাক্কায় দেশের উন্নয়ন অগ্রগতির সলিল সমাধি হবে। কিন্তু দুর্ভাগ্য হলো মাননীয় স্পিকার, আমরা দেখলাম বরং এখানে পুলিশ অ্যাসোসিয়েশন থেকে সাংবাদিকদের দুর্নীতির খবর প্রকাশ করার জন্য ধমক দেওয়া হয়েছে। অনেক মন্ত্রী এই তথ্যগুলোকে অনুমান ভিত্তিক বলে অভিহিত করছেন, ডিফেন্ড করছেন। মানে স্পিকার, আমি এই প্রসঙ্গে দুর্নীতি বিরোধী অভিযানে চীনের উদাহরণ আনবো। সেখানে পলিট ব্যুরোর সদস্যকে পদচ্যুত করে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। ভিয়েতনামের বিলিয়নিয়ার ব্যাংকারকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আমি সে পর্যন্ত যাব না। আমি কেবল বলবো দুর্নীতির এই মহোৎসব বন্ধ করতে এখনই বিশেষ কমিশন গঠন করে দুর্নীতিবাজদের বিরুদ্ধে বিচার করা হোক, তাদের অর্থ সম্পদ বাজেয়াপ্ত করা হোক এবং কঠিনতম শাস্তি দেওয়া হোক। ঋণ খেলাপি অর্থ আত্মসাৎকারীদের জন্য ট্রাইব্যুনাল গঠন করা হোক। মাননীয় স্পিকার, আমি জানি উন্নয়নের বেদনা আছে, কিন্তু সেই বেদনা যদি চোখের সামনে দেশের সম্পদ লুট করা হয় তখন সেটা গ্রহণ করা যায় না। ওই লুটে টাকাকে সাদা করতে অর্ধেক কর দিয়ে সৎ উপায়ে অর্জিত অর্থের চেয়ে অর্ধেক কর দিয়ে সাদা করার প্রস্তাব করা হয়, সেটা সততার জন্য তিরস্কার এবং অসততার জন্য পুরস্কারের সামিল হয়ে দাঁড়ায়।
2 মিনিট মাননীয় সদস্য।
মাননীয় স্পিকার, ধন্যবাদ। মাননীয় স্পিকার, এই সম্পর্কে যে সকল যুক্তি দেওয়া হয়েছে তা কেবল অসারই নয়, এই প্রসঙ্গে সরকারের অতীত অবস্থানের বিপরীত। খালেদা জিয়ার জন্য যেটা অনৈতিক, বর্তমানেও সেটা অনৈতিক। আশা করি অর্থমন্ত্রী এই প্রস্তাব প্রত্যাহার করে সংসদকে দায়ভার থেকে রেহাই দেবেন। মাননীয় স্পিকার, বিভিন্ন খাতের বরাদ্দ হিসেবে শিক্ষা স্বাস্থ্য খাতের বরাদ্দ টাকার অঙ্কে বেড়েছে, কিন্তু জিডিপির শতকরা হাতে নয়। বঙ্গবন্ধু বলেছিলেন শিক্ষা খাতে বিনিয়োগ সর্বশ্রেষ্ঠ বিনিয়োগ, অথচ এই বিনিয়োগ এখন নাই, বরং শিক্ষাক্ষেত্রে আমরা সাম্প্রদায়িক মৌলবাদী আক্রমণে ক্রমশ পিছু হচ্ছি। সামাজিক খাতের বরাদ্দ বেড়েছে, কিন্তু আমি বহুবার বলেছি এখানে শুভঙ্করের ফাঁকি রয়েছে। সরকারি পেনশন স্কিম, সঞ্চয়পত্রের সুদ ও মুক্তিযুদ্ধের ভাতাও সামাজিক নিরাপত্তা অন্তর্ভুক্ত। মাননীয় স্পিকার, এই বাজেট সেশনের আগেই আমরা একজন সংসদ সদস্যের নৃশংস খুনের ঘটনা জেনেছি, কিন্তু তার দেহাবশেষ না পাওয়ায় শোক প্রস্তাব দিতে পারেনি। কিন্তু এই খুনের ঘটনাকে কেন্দ্র করে দক্ষিণ পশ্চিমাঞ্চলের স্বর্ণ মাদক চোরাচালানি অপরাধ জগতের যে চিত্র বেরিয়ে আসছে, সে খবর প্রকাশিত হচ্ছে, তাতে সংসদ সদস্য এবং সংসদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। মাননীয় স্পিকার, এই বিষয়টি এখনই আরো বেশি খতিয়ে করা দরকার, কেবল খুনের হিসেবে নয়, এই বিষয়গুলো আমাদের দেখতে হবে। নিজেদের আত্মসমালোচনা, আত্মশুদ্ধি সাহস নিয়ে যদি আমরা এগোতে পারি, তাহলেই কেবল মাননীয় প্রধানমন্ত্রীর স্মার্ট বাংলাদেশ গড়া যাবে। অর্থমন্ত্রীর বাজেট বক্তৃতার শিরোনাম অর্থপূর্ণ হবে। মাননীয় স্পিকার, আমি এখন নদীর কথা বলবো। তিস্তার চুক্তি 1.5 দশক ধরে অধরাই রয়ে গেছে। মাননীয় প্রধানমন্ত্রী ভারত সফরে ভারতের তিস্তার পানি প্রবাহ বৃদ্ধি ও সংরক্ষণের ব্যবস্থাপনায় সহযোগিতার কথা বলেছে, কিন্তু তিস্তার পানি চুক্তি কোথায় গেল সেটা আমরা জানি না। তিস্তার পানি বন্টন চুক্তি না করে এই সহযোগিতা গাছের গোড়া কেটে উপরে দিয়ে পান ঝরার সামিল। ওই সফরে গঙ্গার চুক্তি নবায়নের কথা এসছে, তার জন্য ধন্যবাদ, কিন্তু ওই চুক্তিতে গঙ্গার পানি প্রবাহ বৃদ্ধির জন্য মানুষের আরেক
মাননীয় সদস্য কয় মিনিট? 2 মিনিট। জি, শেষ করুন।
মানে ওই পারমাণবিক সংকোচ থেকে খাল কেটে গঙ্গা প্রবাহ বৃদ্ধির যে বিষয়টি ছিল তা 30 বছরে বাস্তবায়ন হয়নি, বরঞ্চ এখন ফারাক্কার উপরে আরেকটি ব্যারেজ তৈরির কথা এসছে। মানে স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী সংসদে তিস্তা মহাপরিকল্পনার কথা বলেছেন, কিন্তু বাজেটে তার জন্য কোনো বরাদ্দ নাই। বাজেট বরাদ্দের প্রতিটি ক্ষেত্রে রংপুর বিভাগ বঞ্চিত হয়েছে। এই আঞ্চলিক বৈষম্য দূর করে তিস্তা সহ উত্তরবঙ্গের জন্য সমবরাদ্দের ব্যবস্থা নিতে হবে। তিস্তা নিয়ে যেন আমরা ভূ রাজনীতির দ্বৈরথের শিকার না হই। প্রয়োজনে পদ্মা সেতুর মতন নিজেদের অর্থায়নে তিস্তা কর্তৃপক্ষ গঠন করে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। পরিবেশ রক্ষায় মাননীয় প্রধানমন্ত্রী চ্যাম্পিয়ন অব আর্থ ভূষণে ভূষিত হয়েছেন। জলবায়ু পরিবর্তনের লড়াইয়ে পৃথিবীতে তার নেতৃত্ব অব্যাহত থাকবে, সেই আশা করছি। মাননীয় স্পিকার, আমি এখন দক্ষিণাঞ্চল অঞ্চল থেকে নির্বাচিত সংসদ সদস্য। সেইখানে পদ্মা সেতু আমাদের অর্থনীতিকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বিশাল ভূমিকা পালন করবে, কিন্তু ভোলা থেকে গ্যাস যদি না আনতে পারি এবং ঢাকা থেকে যদি কুয়াকাটা পর্যন্ত ভাঙ্গা থেকে কুয়াকাটা পর্যন্ত যদি 4-6 লেনের রাস্তা না হয় তাহলে সেই অর্থনৈতিক অগ্রগতি থমকে দাঁড়াবে। আবার বানারীপাড়া উপজেলার সন্ধ্যা নদীর উপরে বাঁধ সেতু নির্মাণ এটি একটি জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছে। কেবল তাই নয় মাননীয় স্পিকার, আজকে দক্ষিণাঞ্চলের সমস্ত জেলাগুলোকে আজকে এই ঘূর্ণিঝড় রেমালে যে আঘাত এসছে তাতে মাছের ঘেরের যে ক্ষতি হয়েছে, গরুর খামারের এবং পোলট্রির যে ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণের জন্য ব্যবস্থা নেওয়ার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং পানি সম্পদ মন্ত্রী, দুর্যোগ ব্যবস্থা মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, আমি আমার কথা না বাড়িয়ে আমি কেবল এই কথা বলে শেষ করব। বাংলাদেশ এগিয়ে চলেছে, বাংলাদেশ এগিয়ে যাবে, তবে নিশ্চিত হবে দুর্নীতি, দুর্বৃত্তায়ন, অর্থনৈতিক নৈরাজ্য, ব্যাংক লুট সেগুলোকে দূর করতে পারলেই কেবল আমরা এগিয়ে যাওয়া সম্ভব করতে পারবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ।
ধন্যবাদ।